আমাদের স্পেন ট্রিপের আজকে ডে 5। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব সারাদিন কী কী করলাম। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। তো এখন আমরা রয়েছি স্পেনের একটা শহর বার্সেলোনাতে। বার্সেলোনার এই হোটেলে কিন্তু আজকে আমরা করছি এখন ব্রেকফাস্ট। তো মোটামুটি অনেকগুলো হোটেলে থাকার পর বুঝতে পারলাম যে ইউরোপের ম্যাক্সিমাম জায়গাতেই ওই প্রচুর ধরনের ব্রেড, তারপর কর্নফ্লেক্স, দুধ, জ্যাম, স্প্রেড, তারপর বিভিন্ন ধরনের ডিমের পোচ, ডিমের অমলেট, ডিম সেদ্ধ, প্রচুর ধরনের ফল যেটা গোটা কাটা, তারপর জুস, চা, কফি, তারপর স্যালাড, এই সমস্তগুলোই বেশি পাওয়া যায়। তো মোটামুটি আমাদের যেগুলো পছন্দের খাবার, যেরকম ধরুন চিকেন সসেস, তারপর ডিমের পোচ, ব্রেড, বেকড বিনস, এগুলো নিয়ে আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি। আর এখন কিন্তু খাচ্ছি চা। তো চাটা খেয়েই কিন্তু এখন আমরা বেরোবো সিটি ট্যুরের জন্য। আজকে আমরা hop on hop off bus সার্ভিসে ঘুরে বেড়াবো সারা শহরটাতে। এই হপ অন হপ অফ সার্ভিসটা কি বলুন তো, একটা বাস যার খোলা ছাদের মধ্যে আমরা বসবো এবং পুরো সিটিটা ভিউ নেব। এর টিকিট আমরা অনলাইনে কেটে নিয়েছিলাম। পার হেড পড়েছিল 30 ইউরো করে, মানে ওই 3000 টাকা মতো অ্যাপ্রক্স। বার্সেলোনার যত দেখার জায়গা রয়েছে, মানে একটা পয়েন্টে করে কিন্তু ওই বাসগুলো নিয়ে যাবে এবং সেখানে কিন্তু আমি চাইলেই নেমে যেতে পারবো। সেক্ষেত্রে কিন্তু বাসটা আমার জন্য দাঁড়াবে না। আর আমাদের যখন দেখা হয়ে যাবে ওই পয়েন্টটা, তখন আমরা আবার ওইখানে এসে দাঁড়ালে প্রত্যেক 7 মিনিট অন্তর অন্তর কিন্তু আমরা এই সিটি ট্যুরের বাস পেয়ে যাব। তো সেখানে কিন্তু আবার আমরা উঠে নেক্সট পয়েন্টে চলে যেতে পারবো সেই বাসে করে। সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আর টিকিট কাটতে লাগবে না, ওই সেম টিকিটই আমাদেরকে আর একবার দেখিয়ে দিলেই হয়ে যাবে, ওরা আর একবার স্ক্যান করে নেবে। আমাদের সাথে যেহেতু বাচ্চা ছিল, তাই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা পয়েন্টে নেমে নেমে ঘুরে নিই। বার্সেলোনা মোস্টলি আর্কিটেকচারাল বিল্ডিংসের জন্য ফেমাস। কত সুন্দর সুন্দর কনস্ট্রাকশনাল বিল্ডিং, চার্চ, এসবের জন্যই কিন্তু এটা ফেমাস। প্রত্যেকটা পয়েন্টের সামনে দিয়ে যখন যাচ্ছিল তখন কিন্তু বাসটা একটু করে দাঁড়াচ্ছিল, আর আমাদেরকে প্রত্যেককেই একটা করে হেডফোন দিয়েছিল। সেই হেডফোনে কিন্তু আমাদের কিছু রেকর্ডেড ইনস্ট্রাকশনস ছিল, সেগুলো প্লে হচ্ছিল। যেমন ধরুন এই কনস্ট্রাকশনাল বিল্ডিংটা কে বানিয়েছে, তার যে হিস্ট্রি, এই সমস্ত কিন্তু আমাদেরকে শোনাচ্ছিল। আর এগুলো বিভিন্ন ল্যাঙ্গুয়েজে প্লে হচ্ছিল, অলমোস্ট 10টা থেকে 12টা মতো ল্যাঙ্গুয়েজ এটা প্লে হচ্ছিল, যার মধ্যে ইংলিশ ছিল, জার্মান ছিল, স্প্যানিশ ছিল, জাপানিজ, কোরিয়ান, এই সমস্ত ল্যাঙ্গুয়েজও শোনা যাচ্ছিল। তো বাসের মধ্যে আমরা কিন্তু এখন উঠে গেছি। এটার কিন্তু দুটো লাইন রয়েছে, একটা রয়েছে ব্লু লাইন আর একটা রয়েছে রেড লাইন। তো এখন কিন্তু আমরা যাচ্ছি ব্লু লাইনে। বাসের এই খোলা ছাদে বসে শহরটাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এটাই হলো সেই জায়গা যেখানে রেকর্ডেড যে ইনস্ট্রাকশনগুলো সেগুলো প্লে হয়, আর আমাদেরকে এই হেডফোনগুলো দিয়েছিল, তো আমরা লাগিয়ে এখানে শুনতে পাচ্ছিলাম। আর এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের চ্যানেল রয়েছে, সেগুলো কিন্তু চেঞ্জ করে নিতে হবে নিজেদের ল্যাঙ্গুয়েজ অনুযায়ী। অনেক সুন্দর সুন্দর কনস্ট্রাকশনাল বিল্ডিং দেখতে দেখতে আলটিমেটলি পার্ক গুয়েল বলে একটা জায়গাতে আমরা নেমে যাই।
তো প্ল্যান ছিল যে ওইটার ভেতরে গিয়ে আমরা কিছু দেখব ডিটেলসে, বাট ওখানে কিন্তু পৌঁছানোর পরে আমরা জানতে পারি যে ওখানকার টিকিট কিন্তু সোল্ড আউট হয়ে যায়। আর যেহেতু ওটা রবিবার ছিল তাই জন্য প্রচুর ক্রাউডেডও ছিল ওই জায়গাটা। একটু ডিসঅ্যাপয়েন্ট হয়ে তারপর আমরা ওই পয়েন্ট থেকেই আর একটা hop on hop off bus service ধরে আর বাদ বাকি জায়গাগুলো সব ঘুরে নিই। তো যাই হোক, এখন কিন্তু আমরা পুরো খিদে পেয়ে গেছে আর ব্লু লাইনটা পুরোপুরি আমাদের ঘোরা হয়ে গেছে। এখন চলে এসেছি একটা মেক্সিকান রেস্টুরেন্টে। এখানে এসে কিছুটা অ্যাভোকাডো গুয়াকামলে, তারপর বিভিন্ন মেক্সিকান রাইস বোল, বিভিন্ন টপিংস এগুলো খাওয়া দাওয়া করে নিই। তারপর কিন্তু এখন আমরা আবার hop on hop off bus সার্ভিসে উঠে পড়েছি। আর এখন কিন্তু আমরা এক্সপ্লোর করব রেড লাইন। রেড লাইনটা কিন্তু ভীষণই সুন্দর। বিচ, অ্যাকোয়ারিয়াম, পোর্ট, বিভিন্ন জিনিসপত্র দেখতে দেখতে আমরা জাস্ট হারিয়ে যাচ্ছিলাম। ফাইনালি প্রচণ্ড টায়ার্ড হয়ে রাতের ডিনার সেরে আমরা হোটেলে ফিরে আসি।